শুভেচ্ছা, নমস্কার, শুভকামনা। কাজ শেষ না হতেই বড়াই করা, এ প্রসঙ্গে আপনাদের মাঝে আমি কিছু আলোচনা করার চেষ্টা করছি। আপনারা সকলে জানেন, অনেক সময় কোনো কাজ শেষ না হতেই আমরা নিজেদেরকে গর্ববোধ করি, অর্থাৎ প্রকাশ করি, উপস্থাপন করি যে এ কাজটা অবশ্যই আমি পাবো এবং অবশ্যই আমারই হবে, আমি করতে পারবো। এই এ বিষয়ে আপনাদের মাঝে আমি কিছু আলোচনা করার চেষ্টা করছি। আপনারা জানেন, চাকরির জন্য পত্রিকায় বিজ্ঞাপন দেওয়া হয়। বিজ্ঞাপন দেখার পরেই আমরা অনেক অনেকে মনে করি চাকরিটা আমি অবশ্যই পাব। আত্মসন্তুষ্ট অর্থাৎ আত্মতুষ্টি, আত্মতুষ্টি থাকা ভালো, কিন্তু অতিরিক্ত আত্মতুষ্টি অনেক সময় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। আবার কোনো টেন্ডার কাজ, অর্থাৎ আপনারা যে টেন্ডার বিজ্ঞপ্তি হয়, অর্থাৎ ঠিকাদারি কাজ যারা করে থাকে, তারা টেন্ডার বিজ্ঞপ্তি দেখে অনেকে মনে করেন যে কাজটি অবশ্যই আমি পাবো এবং আমার পাওয়ার যোগ্যতা আছে, আমিই পাবো। অর্থাৎ আত্মতুষ্টি নিজেকে মনে করে, নিজে গর্ববোধ করে, বড়াই করে, কাজটা আমি অবশ্যই পাবো। এইভাবে যারা আমরা আত্মতুষ্টি মনে করি, কাজ শুরু করার আগেই তাদের মনে রাখতে হবে, অর্থাৎ আমাদের মনে রাখতে হবে, এতে কিন্তু ক্ষতির সম্ভাবনা কম। পরবর্তীতে যদি কাজটা পাওয়া না যায় বা আমি যদি করতে না পারি, এই বড়াই করলাম, লোকজনের কাছে গর্ব করে বললাম, প্রকাশ করলাম, কিন্তু লাস্টে আমি কাজটা পেলাম না বা চাকরিটাও পেলাম না, তখন কিন্তু নিজেদের কষ্ট পাওয়া লাগে এবং নিজেদের ছোট হওয়া লাগে নিজেদের কাছে। এজন্য আমি বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি। যেমন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান একটা বক্তব্য বিভিন্ন সাক্ষাৎকারে বারবার দিয়ে থাকেন যে এবারের নির্বাচন হবে শ্রেষ্ঠ নির্বাচন, সবচেয়ে ভালো নির্বাচন। এই এখন কেমন নির্বাচন হয়, সর্বদল অর্থাৎ সব দলকে নিয়ে নির্বাচন হয় কি হয় না, বা কয়েকটি দলকে নিয়ে নির্বাচন হয়, এগুলো দেখার বিষয়। অর্থাৎ তিনি যেভাবে বলছেন, গর্ব করে বলছেন, নিজেকে উপস্থাপন করছেন, এ যাবৎকালের সর্বশ্রেষ্ঠ নির্বাচন বর্তমান সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার দিবেন। এ বিষয়টা আমাদের অপেক্ষার বিষয়। আমি আপনাদের মাঝে কথাগুলো তুলে ধরছি এ কারণে, আত্মতুষ্টি ভালো, কিন্তু অতিরিক্ত আত্মতুষ্টি অনেক সময় ভালোর চেয়ে খারাপ কিছু বয়ে আনে। অর্থাৎ আমি যেভাবে নিজেকে বড়াই করলাম, গর্ববোধ করলাম, উপস্থাপন করলাম, নিজেকে বড় মনে করলাম, কিন্তু লাস্টে আমি কোনোটাই ভালো কিছু করতে পারলাম না। এজন্যই আমি আপনাদের মাঝে কথাগুলো শেয়ার করছি যে কাজ শেষ না হওয়ার আগে বড়াই করা আসলে ঠিক নয়। যেমন একটি প্রবাদ বাক্য আছে, গাছে কাঁঠাল গোপে তেল। গাছে কাঁঠাল দেখে কাঁঠাল কখন খাবো, বড় হবে, গোপে আমরা তেল মাখা শুরু করি। এটা আমরা কিন্তু আত্মতুষ্টি আত্মতুষ্টি বোধ করি। অতএব আমি আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে কথাগুলো বললাম এ কারণে, আমরা কোনো কাজ শেষ হওয়ার আগে আমাদের বড়াই করা ঠিক নয়, কারণ সমস্ত কাজের নির্ণায়ক, নির্ধারক নির্ধারক সৃষ্টিকর্তা তিনি আমাদের দিয়ে করাবেন। আমাদের সৎ সাহস নিয়ে কাজ করতে হবে, এটা অবশ্যই। তবে আমরা কি কাজটা করতে পারবো কি পারবো না, শেষ না হওয়া পর্যন্ত গর্ব করার কিছু নেই, আত্মতৃপ্তি পাওয়ারও কিছু নেই, নিজেকে উপস্থাপন করাও ঠিক না। তবে স্পিড থাকা ভালো, আকাঙ্ক্ষা থাকা ভালো, তবে আমি মনে করি আমাদের অবশ্যই কাজটা শেষ করতে হবে এবং কাজটা শেষ করতে পারলে তখন জনগণ বা মানুষই বলবে যে আমরা ভালো কাজ করেছি। যার কারণে আমরা যারা কাজ শেষ হওয়ার আগেই কাজ নিয়ে নিজেদের নিয়ে বড়াই করি, গর্ববোধ করি, নিজেকে অনেক বড়োভাবে উপস্থাপন করি, তাদের সম্পর্কে কথাগুলো বললাম। আসুন আমরা কাজ করব, তবে কাজ শেষ হওয়ার আগে নিজেকে উপস্থাপন কম করব, গর্ববোধ কম করব। কাজ শেষ হওয়ার পরে আমরা বড়াই করব এবং জনগণ মানুষও দেখবে যে আমরা কাজ করতে পারি এবং আমরা সফল হয়েছি। আমরা কাজ শুরু করার আগে বা শেষ হওয়ার আগে বড়াই করব না, গর্ববোধ করব না, প্রকাশ করলেও তেমনভাবে উপস্থাপন করব না। এটাই আজকে আমার আলোচনার বিষয়। আপনারা সকলে ভালো থাকবেন। এই আজকের আলোচনা আমার এ পর্যন্তই। নমস্কার।